হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজকে দেখো কম্পিটিশনে মাল বাঁধা চলছে জাহানাবাদে আমিরবাগ পাড়া কম্পিটিশান আছে। যারা যারা দেখবো বলে ভাবছো তারা অবশ্যই চলে আসবে। কম্পিটিশান আছে জাহানাবাদে, কিছুক্ষণ জাহানাবাদ আমার সেটা চলে জাহানাবাদ আমিরবাগ পাড়ায়। যারা দেখবো বলে ভাবছো তারা তাড়াতাড়ি চলে আসবে সন্ধ্যার মধ্যে। আবার এখান থেকে বেরিয়ে যাওয়ার সময়ও হয়তো হতে পারে, সেটাও বলতে পারছি না, কিন্তু সন্ধ্যেবেলায় কনফার্ম হবে একদম। অবশ্যই চলে আসবে যারা দেখবো বলে ভাবছো। কিছুক্ষণের মধ্যেই মাল বাঁধা হবে, চ্যানেল বাঁধা হয়ে গেছে আপাতত। এই সেটটা দেখেছো হয়তো, এই সেটটাই যাবে পুরোনো তিরিশটা। বাই বার করে দে প্লাইটা। তো তাড়াতাড়ি চলে আসবে যারা যারা দেখবো বলে ভাবছো। ঠিক আছে বন্ধুরা, এইটুকুই, বেশি বড় ভিডিও করবো না, এইটুকুর মধ্যেই শেষ করলাম।
আল্লাহকে বেঁধে দেবো গাছে গাড়ি ধরো।
বাই বন্ধুরা, বাই।